আল্লাহ তাআলা আসমান থেকে তুমি বৃষ্টি দাও। আল্লাহ তাআলা বৃষ্টির পানি দ্বারা আল্লাহ তাআলা জমিনকে সিঞ্চিত করে দাও। আল্লাহ তাআলা বাংলাদেশের আবহাওয়াকে তুমি ঠান্ডা করে দাও।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা, দিনের প্রথম প্রহরে আল্লাহ তাআলা খোলা ময়দানে রৌদ্রের মাঝে আয় আল্লাহ তাআলা তোমার প্রিয় বান্দাদেরকে নিয়ে আল্লাহ তাআলা মসজিদের ইমাম সাহেবদেরকে নিয়ে, আলেমদেরকে নিয়ে আল্লাহ তাআলা নিষ্পাপ শিশুদেরকে নিয়ে আল্লাহ তাআলা এমন হাত নিয়ে এমন তোমার দ্বারা হাত তুলেছি মাবুদ। আল্লাহ তাআলা যে হাতগুলো মক্কার পবিত্র মাটিকে স্পর্শ করেছে, আল্লাহ তাআলা যে হাতগুলো খানায় কাবার কালো গিলাফ স্পর্শ করেছে, আল্লাহ তাআলা এমন হাত নিয়ে তোমার দ্বারা হাত তুলেছি। আল্লাহ তাআলা যে হাতগুলো পবিত্র মদিনার মাটি স্পর্শ করেছে, আল্লাহ তাআলা যে হাতগুলো আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবুজ গম্বুজের নিচে রওজা মোবারক স্পর্শ করেছে, রিয়াজুল জান্নাহ যে হাতগুলো তোমার দ্বারা উত্তোলিত হয়েছে, আল্লাহ তাআলা আমরা গুনাহগার, আল্লাহ তাআলা আমি দুনিয়ার সবচেয়ে বড় আল্লাহ তাআলা পাপিষ্ঠ তোমার একজন নালায়েক বান্দা আল্লাহ। আল্লাহ তাআলা সেই চরপাড়াবাসী আল্লাহ তাআলা সুন্দর আল্লাহ তাআলা উত্তর গোপালপুর ভয়েরপুর আল্লাহ তাআলা এলাকাবাসী আল্লাহ তাআলা আমাকে মনে একটি আশা নিয়ে আল্লাহ তাআলা সালাতুল ইস্তিসকা নামাজ আদায়ের ব্যবস্থা করেছে আল্লাহ। আল্লাহ তাআলা আমি পাপিষ্ঠ আল্লাহ তাআলা হাজী সাহেবদেরকে আল্লাহ তাআলা যে হাতগুলো খানায় কাবা স্পর্শ করেছে, কাবা ঘরে মক্কা মদিনা মাটি স্পর্শ করেছে আল্লাহ, এমন বরকতময় হাত দিয়ে তোমার দ্বারে হাত তুলেছি আল্লাহ। আল্লাহ তাআলা নিষ্পাপ শিশুদেরকে তোমার দ্বারে হাত তুলেছি আল্লাহ তাআলা। তোমার হাবিব বলে গিয়েছেন মানুষের চুল দাড়ি পেকে গেলে তাদের হাত তুলতে দেরি হয়, তোমার দোয়া কবুল করতে দেরি হয় না। আল্লাহ তাআলা তুমি লজ্জা পেয়ে তাদের দোয়াকে তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ তাআলা আমি পাপিষ্ঠ তোমার নালায়েক বান্দা আল্লাহ তাআলা তোমার দরে আল্লাহ তাআলা হাফেজদেরকে নিয়ে, আলেমদেরকে নিয়ে আল্লাহ তাআলা বাবাজিদেরকে নিয়ে আল্লাহ তাআলা মেয়ে সব এখানে আছেন আল্লাহ তাআলা তোমার দরে ভিখারির বেশি হাত তুলেছি আল্লাহ। আল্লাহ তাআলা আমার ভাইয়েরা বাবাজিরা স্নেহের ছোট ভাইয়েরা আল্লাহ তাআলা যে আশা নিয়ে এই সালাতুল ইস্তিসকা নামাজ আদায়ের আল্লাহ তাআলা আয়োজন করেছে আল্লাহ, আমাদের নামাজকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও আল্লাহ তাআলা। আসমান থেকে তুমি বৃষ্টি দাও আল্লাহ তাআলা, আসমান থেকে বৃষ্টি দাও আল্লাহ তাআলা, আসমান থেকে তুমি বৃষ্টি দাও আল্লাহ তাআলা।
প্রচন্ড আল্লাহ তাআলা রৌদ্রের উত্তাপ, যেন আকাশ থেকে অগ্নিবর্ষণ হয়। আল্লাহ তাআলা বৃষ্টি না হওয়ার কারণে জমিন ফেটে চৌচির হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা আবার বৃদ্ধ বনিতা পশু পাখি আকাশের দিকে চাতক পাখির ন্যায় তাকিয়ে থাকে কখন যেন আকাশ থেকে এক ফোঁটা বৃষ্টি হয়। আল্লাহুম্মা আসকি ইবাদাক ওয়া মাহিমাতাক ওয়ানশুর রাহমাতাক ওয়া আহয়ি বালাদিকাল মাইয়িত। আল্লাহুম্মা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা আনতাল গনি ওয়া আনতাল ফাকির। আল্লাহুম্মা আগিসনা আলাইনা গাইসান ওয়াজআল লানা কুওয়াতান মা আনজালতা ওয়াজআল মা আনজালতা লানা কুওয়াতান ওয়া বালাগান ইলা হিন। আল্লাহ তাআলা আমার ভাইয়েরা বাবাজিরা আল্লাহ তাআলা যে আশা নিয়ে তোমার দরে হাত তুলেছে আমাদের প্রত্যেকের মোনাজাতগুলো কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ তাআলা ভিখারির বেশে তোমার দরে হাত তুলেছে আল্লাহ, জমিনতে তুমি যদি বৃষ্টি না দাও আল্লাহ পৃথিবীর কোনো শক্তির ক্ষমতা নাই আকাশ থেকে এক ফোঁটা আল্লাহ তাআলা পানি নামায়। আল্লাহ তাআলা অপরাধ করেছি, গুনাহ করেছি, অনেক অন্যায় করেছি মাবুদ, আমাদের জিন্দেগি ছোট বড় সগীরা কবিরা সমস্ত গুনাহগুলো তুমি মাফ করিয়া দাও। আল্লাহ তাআলা আসমান থেকে তুমি বৃষ্টি দাও। আল্লাহ তাআলা বৃষ্টির পানি দ্বারা আল্লাহ তাআলা জমিনকে সিঞ্চিত করে দাও। আল্লাহ তাআলা বাংলাদেশের আবহাওয়াকে তুমি ঠান্ডা করে দাও। আল্লাহ তাআলা বিশেষ করে আল্লাহ তাআলা আমাদের প্রিয় এই গোপালপুরকে, টাঙ্গাইলকে আল্লাহ তাআলা বৃষ্টি দ্বারা তুমি শীতল করে দাও। আল্লাহ তাআলা বৃষ্টি না হওয়ার কারণে আল্লাহ তাআলা মাঠ ঘাট ফেটে চৌচির হয়ে গিয়েছে। আল্লাহ তুমি বৃষ্টির পানি দ্বারা আল্লাহ তাআলা অত্র এলাকা তুমি ভরপুর করিয়া দাও। আল্লাহ তাআলা এমন বৃষ্টি দাও যে বৃষ্টি আমাদের জন্য উপকারী হয়, এত বৃষ্টি দিও না আল্লাহ তাআলা যে বৃষ্টি আমাদের জন্য ক্ষতির কারণ হয়। আল্লাহ তাআলা তুমি চরপাড়া ভয়ারপুর আল্লাহ তাআলা সুন্দর এবং আল্লাহ তাআলা আমার সঙ্গে আমার যে সমস্ত ভাইয়েরা হাত তুলেছে আল্লাহ অধিকাংশ কৃষক আল্লাহ তাআলা সারাদিন মাঠে পরিশ্রম করে, ফসলের মালিক তো তুমি আল্লাহ, তুমি যদি ফসল না দাও আল্লাহ আল্লাহ তাআলা হালাল হালাল উপার্জন করে তোমার হাবিব বলে গিয়েছেন যে হাতটা হালাল উপার্জন করতে এই হাতটা তোমার কাছে দামি। এই কৃষক ভাইদেরকে নিয়ে আল্লাহ তোমার দরে হাত তুলেছে মাবুদ। আল্লাহ তাআলা আমার সঙ্গে যারা হাত তুলেছে এই এলাকার মাটি আল্লাহ তুমি স্বর্ণের চেয়ে দামি বানিয়ে দাও। আল্লাহ তাআলা জমির উর্বর ক্ষমতা বহুগুণ তুমি বাড়িয়ে দাও। আল্লাহ তাআলা জমিতে ফসল যেন প্রচুর পরিমাণ উৎপাদন হয় আল্লাহ তাআলা এই এলাকার মার্কেট সেই তৌফিক তুমি দান করিয়ে দাও। আল্লাহ তাআলা আমার সঙ্গে আমার যে সমস্ত ভাইয়েরা হাত তুলেছে প্রত্যেকের উঠান যেন ফসল দ্বারা পরিপূর্ণ থাকে। আল্লাহ তাআলা প্রত্যেকের জমিনে প্রচুর পরিমাণে ফসল তুমি দান করিয়া দাও। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকে যারা চাকরিজীবী তাদের চাকরিতে তো বরকত তুমি দান করিয়া দাও। আল্লাহ তাআলা যারা ব্যবসায়ী আল্লাহ তাদের ব্যবসায়ী তুমি বরকত তুমি দান করিয়া দাও। আল্লাহ তাআলা বিশেষ করে এলাকার জমিনকে, ক্ষেতকে, মাটিকে তুমি তোমার রহমত আর বরকত দ্বারা ভরপুর করিয়ে দাও। আল্লাহ তাআলা যাবতীয় প্রকার আল্লাহ পোকার আক্রমণ, দুর্ভিক্ষ, সকল প্রকার বালা মুসিবত থেকে আল্লাহ আমার কৃষক ভাইদের আল্লাহ তাআলা ক্ষেতকে, জমিকে তুমি সম্পূর্ণ হেফাজত করিয়া নাও। আল্লাহ তাআলা আমাদের জিন্দেগি ছোট বড় সগীরা সমস্ত গুনাহগুলো তুমি মাফ করিয়ে দাও। আমাদের প্রত্যেকের হালাল রিজিক বহুগুণ তুমি বাড়িয়ে দাও। আল্লাহ তাআলা আমাদের আব্বা আম্মা দাদি নানা যে অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গিয়েছেন তাদের প্রত্যেকের কবর জান্নাতুল ফেরদাউসের টুকরায় পরিণত করিয়ে দাও। আল্লাহ তাআলা মেয়র সাহেব এখানে আছেন, তাকে দীর্ঘ হায়াত তুমি দান করিয়ে দাও। বেশি বেশি আল্লাহ তাআলা ইসলামের জন্য, দেশের জন্য বেশি বেশি গোপালপুরে আল্লাহ তাআলা পৌরসভার উন্নয়নের কাজ বেশি বেশি করার তৌফিক তুমি দান করিয়ে দাও। আল্লাহ আমরা গুনাহগার বান্দা, আল্লাহ আল্লাহ তোমার দোয়া চোখের পানি ফেলে দোয়া করে আল্লাহ তুমি আমাদেরকে বৃষ্টি দাও। আল্লাহ তুমি আমাদেরকে বৃষ্টি দাও। আল্লাহ তাআলা তুমি আমাদেরকে বৃষ্টি দাও। আল্লাহ আমাদের পাপের কারণে আল্লাহ তুমি আমাদেরকে গজব দিও না। আল্লাহ তাআলা তুমি আমাদের পাপের কারণে আল্লাহ আমাদেরকে তুমি দুর্ভিক্ষ দিও না। আল্লাহ তাআলা আমাদের পাপের কারণে তুমি আমাদেরকে অভাব অনটনে নিমজ্জিত করিও না। আল্লাহ আমাদের গুনাহ সময় তুমি মাফ করিয়ে দাও। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তুমি বৃষ্টি দিয়ে আল্লাহ তাআলা এই গোপালপুর বিশেষ করে বাংলাদেশকে আল্লাহ তাআলা মাটিকে তুমি সিঞ্চন করিয়ে দাও। আল্লাহ তাআলা আবহাওয়াকে ঠান্ডা করিয়ে দাও, সূর্যের তাপ তুমি কমিয়ে দাও। আল্লাহ তাআলা তুমি তোমার রহমত আর বরকতের পুরো এলাকাকে তুমি ভরপুর করিয়ে দাও। আল্লাহ তাআলা আমার ভাইদেরকে প্রত্যেকের হালাল রিজিক বহুগুণ তুমি বাড়িয়ে দাও। আল্লাহ তাআলা প্রত্যেকের সংসারে জান্নাতি সুখ দ্বারা ভরপুর করিয়ে দাও। আমার ভাইদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও। আল্লাহ তাআলা আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলো তুমি মাফ করিয়ে দাও। আল্লাহ তাআলা তুমি তোমার রহমতের বৃষ্টি দাও। আল্লাহ খুব শীঘ্রই বৃষ্টি দেয় আল্লাহ তাআলা এলাকার মাটি তুমি বৃষ্টি দ্বারা ভরপুর করিয়ে দাও। আল্লাহ তাআলা মৃত্যু একদিন হবে, মৃত্যু যেন আমাদের হয়। আল্লাহ তাআলা রমজান মাসে রোজা রেখে বাইতুল্লাহর সামনে জুমার নামাজ পড়াকালীন সিজদারত অবস্থায় কাবা ঘরের সামনে আমাদের মৃত্যু তুমি নসিব করিয়ে দাও। আল্লাহ তাআলা চারো গ্রামকে তুমি তোমার জান্নাতি সুখ দ্বারা রহমত আর বরকত দ্বারা ভরপুর করিয়ে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়র খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।